বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভবিষ্যৎ উপসহকারী কৃষি অফিসারবৃন্দ, আশা করি প্রত্যেকেই আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ এবং সব দিক থেকেই ভালো রয়েছেন। তো যাক, সীমান্ত কোচিং সবসময় আপনাদের পাশে। আপনারা হয়তো জেনেছেন যে আমাদের এখান থেকে তিনশো সত্তর জন পরীক্ষার্থী ছিল, তার ভিতরে তিনশো পঁয়ষট্টি জনই কিন্তু প্রিলিতে উত্তীর্ণ। তো যাক, এবার আমরা চলে আসি আমাদের লিখিত ব্যাচে। আমরা কিন্তু আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা লিখিত ব্যাচে আমাদের প্রতিটা কথা শুনে যদি আপনারা আমাদের প্রতিটা কথা মেনে চলে যদি পড়াশোনা করতে পারেন, আমরা বলবো ইনশাআল্লাহ আপনি লিখিততে হান্ড্রেড পার্সেন্ট উত্তীর্ণ হবেন। তো যাক, মেন বিষয় এখন যেহেতু আপনাদের প্রতিটা মিনিট মহামূল্যবান, আসলে যারা কখনো লিখিত পরীক্ষা দেয় নাই তারা কখনোই এর গুরুত্ব বুঝবে না। বিশেষ করে যারা নতুন, আমি আপনাদেরকে বলছি খুব সচেতন হন। আসলে চাকরি কিন্তু যদি এত সহজ হইতো তাহলে কিন্তু সবাই চাকরি পাইতো। আর আমাদের কৃষি ডিপ্লোমা দিয়ে চাকরি পাওয়াটা কিন্তু সেই তুলনায় অনেক সহজ, এটা আমাদের একটা বিশেষ রহমত। বাট আপনি যদি সেই রহমতটা থেকে বঞ্চিত হন, প্রস্তুতি যদি সেইভাবে না নেন, তাহলে কিন্তু কখনোই সফল হতে পারবেন না। তো যাক, দোয়া রইল যেন সবাই <clears throat> অবশ্যই ভালো কিছু করতে পারেন, সেইভাবে তৈরি হন। আর আমাদের সীমান্ত কোচিং সবসময় আপনাদের পাশে রয়েছে এবং আমরা এখনও বলতেছি প্রতিটা মিনিট আমাদের যে বইগুলো দিচ্ছি আমরা প্রায় পঁয়ত্রিশশো টাকার লিখিত বই দিচ্ছি। এই পঁয়ত্রিশশো টাকার প্রতিটা বই আমরা কিন্তু এই যতটুকু টাইম পাবো এর ভিতরে আমরা খুব সুন্দরভাবে তৈরি করব। এবং প্রতিটা যা শুধু আমাদের শর্তগুলো মেনে চলেন, আমাদের প্রতিটা শিক্ষকের কথা মেনে চলেন, দেখেন ইনশাআল্লাহ খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। তো যাক, যেহেতু পরীক্ষার সময় আর খুব একটা নেই, আর এখন থেকে যদি সেইভাবে আগাতে পারেন, ঠিক আছে, এখন থেকে প্রতিটা মিনিট যদি আগাতে পারেন, তাহলে আমরা বলবো ইনশাআল্লাহ আমাদের প্রতিটা কথা মেনে যদি চলতে পারেন, আমরা একদম নিশ্চয়তা দিয়ে দিচ্ছি যে আপনারা লিখিততে উত্তীর্ণ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা এখনও অ্যাডমিশন নিতে পারেন নাই, আমরা বলবো প্লিজ সচেতন হন। যারা লিখিত পরীক্ষা নিয়ে যারা চিন্তিত, আমরা বলবো কোনো চিন্তা নয় ইনশাআল্লাহ, জাস্ট আমাদের প্রতিটা কথা মেনে চলেন, ইনশাআল্লাহ প্রত্যেকে পাশ করতে পারবেন। স্ক্রিনে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, সবাই ফোন করে ভর্তি হতে পারবেন। তো যাক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।